ভাইরে, একজন পারিবারিক চাপে দেশের দায়িত্ব ছেড়ে দিয়ে পালিয়েছে, আরেকজন পারিবারিক চাপের কারণে ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে বিদায় নিয়েছে।
সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
আপনারা তো জানেন, দেশসেরা ইউটিউবার ওরফে বন্যা কিং নাটকউদ্দিন আফ্রিদি দেশ স্বাধীন হওয়ার পর 14 মিনিট 28 সেকেন্ডের একটা নাটক নিয়ে হাজির হয়েছেন, যে নাটকের নাম ভালো থেকো সবাই। এই নাটকে তাকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে কান্না করতে দেখা যায়। নাটকটা এতটা ইমোশনাল হয়েছে যে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। নাটকে তার অভিনয়টা আরেকটু ভালো হলে ভালো লাগতো। এত বছর ধরে কন্টেন্ট ক্রিয়েট করার পরও অভিনয় আর স্ক্রিপ্টের ঘাটতি দেখলে তো কোনো ফ্যানেরই ভালো লাগবে না, তাই না? তবে একটা কথা হচ্ছে, নাটক করে দেশের প্রধানমন্ত্রী যেখানে টিকতে পারে নাই, সেখানে নাটক করে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে টিকবে? মানুষ যেখানে আপারেই ছাড়ে নাই, সেখানে তারেক কেমনে ছাড়বে? তাই সে আগে একটা ভিকটিম কার্ড প্লে করে দিছে। কিন্তু ভাই, দেশের জনগণ আর বোকা চৌধুরী নাই যে যে নাটক দেবা সেই নাটকই খাবে। আপনারা তো সবাই দেখেছেন, দেশের খারাপ সময় তিনি ছাত্রদের পাশে দাঁড়াতে চেয়েও দাঁড়ায়নি। তার ফেসবুক পেজে পোস্ট করে কয়েক মিনিট পরই আবার ডিলিট করে দিয়েছে। কেন এই কাজ করেছে সেটা তার ইউটিউবে আপলোড করা নাটকে বলেছেন। তিনি সেখানে বলেন, আমি দেশের এই অবস্থা দেখে পোস্ট করি, কিন্তু সেগুলো আমাকে প্রেসার দিয়ে ডিলিট করানো হয়েছে। বাংলাদেশে যখন নেট বন্ধ ছিল তখন আমি বিদেশে থেকে পোস্ট করে গিয়েছি, আপনারা কেউ দেখতে পারেননি। তাছাড়া তিনি আরো বলেন, মাই টিভির দরজা দিয়ে যেই ঢুকে আমার সাথে দেখা করেছে তাকে কখনো খালি হাতে যেতে দেয়নি, আর আপনারা সেই টেলিভিশনটাই ভেঙে দিলেন। আপনাদের মেনু প্লেট করতে আসি নাই, আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, ফেসবুক থেকে, টিকটক থেকে। এত ইমোশনাল নাটক দেখার পরেও মানুষ কান্না করার বদলে উল্টো হাহা দেওয়া শুরু করে দিয়েছে। ভাই, একটা কথা বলেন তো, তাকে যে পোস্টগুলো ডিলিট করানো হয়েছে সেটা এখন এই নাটকে এসে স্বীকার করছে, কিন্তু সেই সময় কেন সে ইনস্টাগ্রামে স্টোরি দিয়ে বলা শুরু করেছিল আইডি হ্যাক হয়ে গেছে, আমাকে কেউ ফাঁসাতে চাচ্ছে? মানুষ তো আর এমনি এমনি তাকে নাটক উদ্দিন আফ্রিদি ডাকে না। ভাই, আপনারা যারা মাই টিভির দরজা দিয়ে ঢুকেছেন তাদেরকে কখনো সে খালি হাতে ফেরত দেয় নাই, আর আপনারা তাদের মাই টিভির দরজাটা ভেঙে দিলেন। সালমান মুক্তাদির তাকে আবার সাবান ছাড়াই ধুয়ে দিছেন। সে তার পোস্টে কমেন্ট করে বলেছেন, তুই সিলেটে বলছিস তুই এমপি হবি এবং সব রাস্তা ক্লিয়ার, ইভেন পলক ভাই was jealous to your supporter. তার মানে তোর ভালো পাওয়ার আর লিঙ্ক ছিল। তোর ভিডিওগুলোতে সব উপরের মহলের লোককে তুই নিজে বলেছিস সবাই তোর রক্তের আপনের চেয়েও বেশি আপন। বড় ভাই, চাচু, মামা, খালু সবাই দেশের ন্যায়ের পথে চলে। তাহলে কে এত চাপ দিছে যে তুই মিউজিক লাগিয়ে কাঁদতেছিস? তাছাড়া তিনি আরো বলেছেন, তুই ফারাজ এরা মানুষকে ভরসা দেখাইছিস যে তোরা এদের পাশে আছিস, থাকবি, তোরা সেভিয়ার, তোরা অনেক বড় হিরো, তোরা বোঝাইলি দেশের মানুষ ছাড়া কাউকে কেয়ার করিস না, তোদের বুক ফেটে যাচ্ছে, তোরা টাকা নিয়ে দৌড় দিয়ে মানুষের ইমোশন কিনিস, তোরা কেমনে ভিকটিম একটু বোঝা আমারে। এই ধোয়া খেয়ে নাটক উদ্দিন আফ্রিদি তার পেজ আনপাবলিশড করে দিয়েছে। সে কান্নাকাটি করে চাইলো সিম্প্যাথি, কিন্তু মানুষ দিয়ে দিল সাবান ছাড়া ধোয়া। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশের এই ক্রান্তিকালীন সময়ে পাশে থেকে সালমান মুক্তাদির হয়ে গেলেন হিরো, আর নাটক উদ্দিন আফ্রিদি ও ফারাজ করিমের মতো মানবতার ফেরিওয়ালারা হয়ে গেল জিরো। তবে এমন ভাঙচুর কখনোই কাম্য নয়।